So hey guys, good afternoon, শুভ দুপুর। তো এখন বাজে হচ্ছে 1:15। তো এখন রয়েছে অশোকনগর ঠিক রেল স্টেশনের বাইরে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর বেসিক্যালি আজকে যেতে চলেছি সেনডাঙ্গাতে, সেখানে কমলা লেবুর চাষ হয়, তো সেটা শুনে আমি আসলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে শুরু করা যাক আজকে। তো চলো, সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlog YouTube channel. তো বেশি ভাট না বকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। ফাইনালি গাইস কিন্তু সেই মোড়েই চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সুধীর নার্সারি এবং এখানে ফুলকপির চাষ। আর ঠিক এই মোড়টাতেই কিন্তু তোমাদের নামিয়ে দেওয়া হবে। আর এখান থেকেই কিন্তু এবার এদিক দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখা যাক, মানে অ্যাপ্রক্স কতক্ষণ, মানে বেশিক্ষণ লাগবে না, 1-2 মিনিটের রাস্তা। তো তারপরেই কিন্তু সেই মানে বলতে পারো আমি দার্জিলিংকে অপমান করছি না, তো দার্জিলিংয়ে কখনো যেতে পারিনি, যদি সৌভাগ্য হয় ভবিষ্যতে তো অবশ্যই যাব। তো এটা বলতে পারো মিনি দার্জিলিং কমলা লেবুর চাষ। আরও অনেক জায়গায় হয়, তো সেই জায়গাগুলি আমি জানি না, তো আমি দার্জিলিং জানি। আর এখানে কিছুদিন আগেই আমি শুনতে পারলাম যে আমাদের এই এরিয়াটার মধ্যেই কমলা লেবুর চাষ হচ্ছে, তো তার জন্য আমি কিন্তু চলে এসেছি। তো একদম কাছাকাছি চলে আসলাম। আর এখানটা বিশেষ করে আমি এমন একটা জায়গায় এসেছি সেখানে চাষবাস ছাড়া আর কোনো কিছুই না। আচ্ছা, বাহ, খুব সুন্দর এই লেখাটা লিখে দিয়েছে দেখে খুব ভালো। তো দেখতেই পাচ্ছ কি লিখেছে, ফল ছিঁড়লেই 500 টাকা ফাইন। মানে এখান থেকে যদি তোমরা কুল ছেড়ো, মানে না জিজ্ঞেস করে, তো মানে দেখালো মালিককে না বলে চুরি করে নিচ্ছ বা অজান্তেই তোমরা নিচ্ছ, তা ধরা পড়লে কিন্তু তোমরা 500 টাকা ফাইন তোমাদের দিতে হবে। তো আর একটুখানি সামথিং আছে, আমি অ্যাকচুয়াল এখানে এই ভিতরটা বেসিক্যালি চিনি না। তো আমার মানে অ্যাকচুয়াল হচ্ছে আমার এখানে দিদা বাড়ি, তো অশোকনগর, কল্যাণগড়, হাবড়ার এই সাইডটাতে। তো এবার অটো করে আসলাম। আর তোমরা দেখতে পাচ্ছ মানে প্রথমে দেখলাম কুল গাছ মানে ঢুকেই, এখন আবার বেগুন গাছ, বেশ সুন্দর। মানে এই জায়গাটা বলতে পারো গ্রামীণ এলাকা, তো বেশ চাষবাসের উপযোগ্য বেশ স্পট আছে। তো চলেই এসেছি প্রায়। তো চলো আর একটু সিনেমাটিক শট তোমরা দেখে নাও, আর এর মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাবো।
আর এখানে তোমাদের আসতে হলে তোমরা যদি বনগাঁ থেকে আসো, অশোকনগর রোড স্টেশন তোমাদের নামতে হবে। তো তখন তোমাদের ডাউনে তো নামতে হবে। তো আপে এসে বাইরে বেরিয়ে অটো পেয়ে যাবে। অটোতে নেবে হচ্ছে 20 টাকা ভাড়া। আর যদি শিয়ালদা থেকে আসো তো আপে তো নামবেই, আপে নেমেই বাইরে বেরিয়ে তো অটো পেয়েই যাবে। তো এক লেখা থাকবে পারুলিয়া বলে একটা জায়গা আছে, তো সেইখানকার অটো ধরতে হবে তোমাদের। সেই অটোতে তোমাদের একদম মানে যেখানে চাষটা হচ্ছে ঠিক তার সামনেই একটু পিছনে 2 থেকে 3 মিনিট হাঁটা পথ। আমি হাঁটছি, তো একজনকে জিজ্ঞেস করলাম, কাকা বললো 2 থেকে 3 মিনিট হাঁটা পথ, তো তাহলেই পৌঁছে যাবে। তো 20 টাকা ভাড়া দিয়ে অটো, নাহলে টোটো আছে, আবার তোমরা রিজার্ভ করেও আসতে পারো। কিন্তু যদি একা সিঙ্গেল আসো তাহলে তোমাদের 20 টাকা করে নেবে। তো চলে আসলাম অবশেষে, আর কিছুটাই দূর, তো তাহলেই কিন্তু আমরা পৌঁছে যাব সেই সেকেন্ড দার্জিলিং কমলা লেবু চাষের জায়গায়। তো এই রকম পরিবেশে যে কমলা লেবু চাষ হবে আমি কিন্তু সেটা ভাবতে পারিনি, এবং এটা মানে কেমন জানি একটু অদ্ভুত টাইপকার, তাই তো? তো কিছুই অসম্ভবের ব্যাপার না, কলিযুগে সব কিছু সম্ভব। তো চলো কাছাকাছি চলেই এসেছি ফাইনালি কিন্তু চলে এসেছি সেই কমলা লেবুর চাষের বাগানে। আর এখানেই কিন্তু হ্যাঁ, রোড থেকে কিন্তু যে লেখাটা ছিল ঠিক সেই লেখাটাই কিন্তু এখানে রয়েছে। আর আমার হাতে কিন্তু চলে এসেছে সেই টিকিট। আর হ্যাঁ গাইস, ওনার মানে মালিক যিনি, তো তারই বাগান ওইটা, এটাও বাগান, কিন্তু এখানে কমলা লেবুর চাষ আরও বিভিন্ন রকমের। তো দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের ফলের গাছ আছে। এবং তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর মালিক যেটা বলে দিল কোনো গাছে বা ফলে হাত দেওয়া যাবে না। দেখা গেলো যেতে যেতে হাত পড়ে গেল, সেটা আলাদা, কিন্তু ছিঁড়বেও না বা কিছু করবে না। ধরা পড়লেই কিন্তু 500 টাকা ফাইন সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া হবে। তো চলো, আর আমার সামনেই কিন্তু আমি কমলা লেবুর গাছ দেখতে পাচ্ছি। আমি ভাবতে পারিনি এই রকম প্রকৃতি এবং এরকম পরিবেশে যে কমলা লেবু গাছ হবে যে, সেটা আমি কিন্তু ভাবতে পারিনি। এবং দেখতেই পাচ্ছ, এবং এই লেখাটা বারংবার লেখা রয়েছে। আর এই দেখো না, আমি কিন্তু লিটারালি মানে বুঝতেই পারিনি যে সত্যিকারে হতে পারে না পারে না। তো এবং আম গাছ দেখতে পাচ্ছ, কলমের আম গাছ এগুলো।
আপনাদের একে একে গাছকে সব পরিচিত করে দেব। তারপর আপনারা এই বাগানটা দেখে নিয়ে আমার আর একটা নার্সারি ওখানে সেজে উঠেছে খেলার মাঠে, সেখানে গেলে আপনার মনটা সকলেরই ভালো লাগবে। সেই জায়গাটা ফুল দিয়ে সাজানো আছে, সেই বাগানে পাঠাবো।
তো গাছ দেখতে পাচ্ছ এক গুচ্ছ কিন্তু এখানে কমলা লেবু হয়ে রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
ডান দিকে যে গাছটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের লেবু দাঁড়িয়ে আছে, বড় বড় বিগ সাইজের লেবু দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ছাতুকি কমলা লেবু। এই রকম লেবু আপনারা যে পাশের যে বাগান, যে খেলার মাঠে যে বাগানটা আছে, ওখানে আপনার যত টবে লাগানো আছে তত ফল, প্রত্যেকটা এক একটা দেশ বিদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন টেস্টের লেবু ওখানে দাঁড়িয়ে আছে, বিগ সাইজের কমলা লেবু।
এ সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আছে কম যে সবেদা বাগান, এই সবেদা বাগানের এই গাছটা আপনারা দেখুন, ভেরিগেটের সবেদা গাছ। এই সবেদা গাছের পাতাটা দেখুন ছ্যাকড়া ব্যাকড়া, এটা ঠিক মিলিটারি ড্রেস যেরকম পরে সেই রকমই ধরনের পাতা। আপনারা ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন কদবেল গাছ, অল টাইম কদবেল। এই অল টাইম কদবেল গাছের মাথায় দেখুন কদবেল দাঁড়িয়ে আছে।
এইটা কদবেল গাছ।
মায়েরা আছেন, সেই মায়েরা বাজার থেকে বেলপাতা কিনে শিবের মাথায় দিয়ে থাকেন। তো আপনারা আমার কাছে এটা যেহেতু 8.5 বিঘা জমি, আমার মাদার প্ল্যান, এখান থেকে আমি চারা রোপণ করি। আপনার দেখুন কাঁটাবিহীন বেলগাছ, এ গাছে কাঁটা হয় না। এইটা হচ্ছে আপনার ধামা বেল। এটা যেহেতু প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে সেই জন্যে আমি এই বেল গাছে বেল রাখতে পারিনি। ওয়েদারে বিভিন্ন ধরনের ফল আমরা ভক্ষণ করে থাকি। তারপরে কিন্তু আপনার এইটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যে বৃন্দাবনে যে লিচু তেঁতুল হয় ছোট ছোট সাইজে, সেই মিষ্টি তেঁতুল গাছ ফুল আসছে। এখানে 33 রকমের আম দাঁড়িয়ে আছে খাড়া হয়ে। এই ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে আম হবে, সেই আম আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। বাজার ছাড়া 5 টাকা 10 টাকা চড়া হবে। যেহেতু এটা জৈব মাধ্যমে চাষ, এটা কোনো রাসায়নিক চাষ নয়। আমগুলোর নাম আপনারা শুনে রাখুন। এখানে কাটিমণি আম বছরে দুবার হয়। সে গাছে এখানে যত চারা আছে প্রত্যেকটা চারাই আপনারা পাবেন। এখানে কাটিমন আছে, ব্যানানা আছে, পালমার আছে, ব্ল্যাক স্টোন আছে, চিয়াংমাই আছে, নামডকমাই আছে, অরুণিকা আছে, অরুণিমা আছে এবং চীন থেকে আগত চিলি ম্যাঙ্গো আছে, মিয়াজাকি আছে, এই রকম হংসিয়াং রেড ড্রাগন আছে। আমের পাতা দেখুন নীলচে কালারের, এটার আমটা হবে নীল ধরনের এবং একটা আম 4 কেজি, সে আমও আমার বাগানে আছে।
এইটাই
এইটা হচ্ছে আপনার লিচু গাছ, এতে লিচু হবে।
কালার।
এটা হচ্ছে লাল আতা, পাখি খেয়ে চলে গেছে। এই বিভিন্ন ধরনের চারা তৈরি হচ্ছে, সেই চারা আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। পাশেই দেখুন আমার গাছে বোল হতে চলেছে। আবার এটা দেখাচ্ছি যে দেখুন এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটা ভিতরে হালকা পিঙ্ক থাকে। এটা যেরকম আমাদের এই ক্লাইমেটে 3 মাস 4 মাস আগের থেকে আমাদের এটা বাণিজ্যিক ভাই মার্কেটে ছাড়া আছে, ফল বিক্রি চালু হয়ে গেছে। এই কাঁঠালটা পাকে না, এটা ইঁচড় হিসাবে বিক্রি করা হয়।
হ্যাঁ, ইঁচড় ইঁচড় খায়, এটা পাকে না।
মুসম্বি লেবু, এই ভিয়েতনাম মুসম্বি লেবু আপনারা যেরকম কমলা লেবু ছাড়িয়ে খেয়ে থাকেন, এই লেবুটা পাকলে খাওয়া যাবে না।
একটা নিচে পড়ে আছে, নিচে।
এটা পাকলে ভিতরটা ড্রাই হয়ে যায়। এটা ডাব অবস্থায় খাওয়া যায়, কচি অবস্থায় খাওয়া যায়। এটা প্রচণ্ড মিষ্টি, এটা হচ্ছে অল টাইম 12 মাসই হয়।
তো আপনারা ছোটবেলায় দেখেছেন যে কালো জাম গাছ, একটা একটা কালো জাম 10 কাঠা 1 বিঘে এলাকা হতো। এইটা হচ্ছে আপনার ঠিক রাবার গাছের মতন পাতা। এইটা হচ্ছে কেজি 10 কালো জাম। এই কেজি 10 কালো জাম আপনার টবে হবে, আঙিনায় হবে এবং চাষের জমিতে হবে। এটা 15টা 1 কেজি।
হুম, বাপরে, তোমার অনেক বড় সাইজ।
আগিয়ে আসুন। এটা কিন্তু নতুন একটা প্রজাতি, এটা হচ্ছে আপনার গোল্ডেন 8। এই গোল্ডেন 8 পেয়ারা 400-500 গ্রাম করে সাইজ হয়ে থাকে। এটা আপনার ডাল টানতে হয় না, এটা পিঞ্চিং করে দিলে হয়। এটা দুর্দান্ত মিষ্টি একটা ভ্যারাইটি, এটা প্রচুর পরিমাণে হয়। এই দেখুন প্রত্যেকটা থলে কতগুলো করে হচ্ছে, আপনার নিজেই দেখতে পাচ্ছেন। এটা বিগ সাইজ হয়। আপনার এইসব চারা আমার কাছে পাবেন। 10টার মধ্যে একটা বেঁচেছে। আমাদের এই ক্লাইমেটে এই গাছ বাঁচে কম। এটা হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক, এটা হচ্ছে ক্রোসল গাছ। এই ক্রোসল গাছের এই দেখুন আপনাদের ফল, এই ফলটা খুব দামি, এর পাতাও খুব দামি। ক্রোসল।
কই ফলটা? ফলটা কই? ফলটা কই গো? ও এই যে, এই যে।
ও, ওইটা ফল।
এই ভারত সুন্দরী কোল আপেল কালারের হয়ে থাকে। এটা দুর্দান্ত ভ্যারাইটি। এইটা আপনার ঠিক ডিসেম্বরের দিকে, আপনার লাস্ট উইকের দিকে আপনার হারভেস্ট হবে। আপনার ঠিক পিছন দিকে যে দেখতে পাচ্ছেন পানের মতন পাতা, পাকিস্তান থেকে আগত পাকিস্তানি লং মালবেরি। এটা এতটা লম্বা হয়, সরু হয়, এর ফুল আসছে। এটা দুর্দান্ত মিষ্টি, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। আর আপনার যে ধার দিয়ে যে নারকেল, যে কোকোনাট যে গাছগুলো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার মালিয়াসেন গ্রিন আর একটা গঙ্গাবর্ধন। এবারে প্রথম মুচি এসেছিল, আমি নেয়নি। আপনাদের সামনে বছর নারকেল দেখাতে পারবো। আছে আজকের 8 বছর বয়স, এবছরে প্রথম ফল হয়েছিল 8টা 10টা, আমি নেয়নি, সামনে বছর আপনাদের দেখাবো। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট একটা লেবু দাঁড়িয়ে আছে, এর নাম হচ্ছে সুইট লেমন। কন পাবেন, রামবুটান পাবেন, অ্যাভোকাডো পাবেন, পার্সিমন পাবেন, জাপাটিকা বা পাবেন। কিন্তু আমার প্রচুর লোকের চাপ, আপনারা বুঝতে পারছেন। এক্ষুনি আপনাদের সবগুলো দেখালে আমার খুব ক্ষতি হয়ে যাবে, সেই জন্য আমি আগে ঘিরে নেই, তারপর সামনে বছর আপনাদেরকে দেখাবো। এবং বিভিন্ন চারা ওখান থেকে সব বিক্রি হচ্ছে, ফুল থেকে ফল থেকে যাবতীয় গাছ আপনারা ওখানে পাবেন।
কখন পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 6টার থেকে বৈকাল 5টা 5:30 সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। আমার মোবাইল নাম্বার 93 392 342।
আচ্ছা, পার ডে কি খোলা?
পার ডে খোলা।
আচ্ছা ঠিক আছে।
মিসাইল জামরুল।
মিসাইল জামরুল।
তো গাইস এইটা হচ্ছে মানে মিসাইল জামরুল গাছ। তো এই বছর ছোট আছে, তো পরের বছর বড় হবে, তো পরের বছর দেখাতে পারবো, কাকা এটা বলে দিল। তো গাইস প্রথম বাগান দেখে ফেললাম, এইবার দ্বিতীয় বাগানে যেতে চলেছি। সেখানে বলছে যেরকম আমরা বাজারে বা ট্রেনে দেখতে পাই বড় বড় কমলা লেবু, সেই রকমই কিন্তু কমলা লেবু গাছ সামনে দেখতে পারবো। আর উনি বলল 500 বছরের একটা পুরনো বাড়ি আছে, এই যে পুরনো বাড়িটা, আর তার ঠিক পেরোলেই কিন্তু সেই কমলা লেবুর মানে বাগান দেখতে পারবো। তো চলো দেখি যে সামনে কেমন কি চাষ হয়েছে কমলা লেবু, এবং এইটাও নাকি বিক্রি করেন। ওইটা যেমন ছোট ছোট সাইজ, এটা নাকি বিশাল বড় বড় সাইজ। তো চলো দেখি যে কেমন সাইজের কমলা লেবু এবং কতটা বড়। আর এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, একটা মন্দির দেখতে পাচ্ছি পাশে, এইরকম একটা বড় বাড়ি দেখতে পাচ্ছি, আর এদিক দিয়ে সোজা যেতে হবে। তো চলো। তো গাইস এটা হচ্ছে ওনার সেকেন্ড বাগান। আর ঠিক উনি যেরকম বলেছেন মানে স্কুল বল খেলার মাঠ, তো ফুটবল খেলার মাঠের ঠিক পাশে ওখান থেকে ঢুকছে এবং বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা গাইস। ঠিক ওইটাই হলো ওনার সেকেন্ড মানে কমলালেবু চাষের বড় বাগান। তো চলো আবার এখান থেকে আবার চারা বিক্রিও করেন এবং কমলালেবু বিক্রিও করেন, যেটা মার্কেটে আমরা পাই সেটাই। তো চলো।
বড় বড় বেশ সুন্দর কমলা লেবু মানে এখানে হয়ে রয়েছে ফল, একদম মানে এত সুন্দর সুন্দর যেগুলো বাজারে বিক্রি করা এবং প্রচণ্ড সুস্বাদু কিন্তু এই ফলগুলি। আর মানে কি বলবো, এত সুন্দর মানে দেখতে। মেন কন্টেন্ট হচ্ছে ওনার টপিক কমলা লেবু এবং অন্যান্য জিনিস তো রয়েছেই। তো আমরা যেমন কি আনকমন জিনিস তুলে ধরার চেষ্টা করি ইউটিউবে, তো সেরকম একটা কিন্তু আনকমন জিনিস হচ্ছে এই রকম পরিবেশে যে কমলা লেবু হবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। তো সত্যি খুব ভালো লাগলো। তো এবার ওই দিকটা তো যাবোই, আর ওই দিক দিয়ে কিন্তু আমার মানে অটোতে উঠতে হবে। তো দেখা যাক যদি একটু ভিড়টা কমুক তো একটা টেস্ট করে দেখবো। এখানে না, এখানে যেমন বড় বড় রয়েছে, তো এগুলো বেশ ঢাকা ঢোকা রয়েছে, তো এগুলো তো নিতে পারবো না। তো ওনার কাছে যাই, তো রিকোয়েস্ট করে দেখবো। উনি বললো যে একটু ফাঁকা হোক, ফাঁকা হলে একটা ছোট্ট দেখে একটা ট্রাই করে দেখবো, মানে যেটা কমলা লেবুর রঙের অরেঞ্জ কালারের, সেটা দেখবো যে কেমন টেস্ট। তো চলো যাওয়া যাক। আর বাগান বেশ ঘুরে দেখলাম, বেশ খুব সুন্দর লাগলো। চলো যাওয়া যাক। আর তোমরা তো বাগানটা তো ঘুরে দেখালামই, এবং এছাড়া কমলালেবু ছাড়াও তোমরা বিভিন্ন রকমের গাছ দেখলে। আবার এখানে আখ গাছও হয়েছে। আবার এই ফলের গাছটা ঠিক আমি বলতে পারছি না, তা তোমরা যদি জানো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর বিশেষ করে এর আগে আমি আগ্রার তাজমহলে গেছিলাম, সেখানটায় একটা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিলেন। তো প্লিজ এরকম ধরনের কমেন্ট করবেন না, মানে যেটা ধর্ম জিনিসটা নিয়ে হয়ে যাচ্ছে। আমি কিন্তু ধর্ম নিয়ে কিন্তু কিছুই করিনি, ওখানে জাস্ট একটু ঠাকুরের নামটা লিখেছিলাম, তো সেই নিয়ে কিন্তু একটু মতবিরোধ হয়েছিল। তো মানে খুব খারাপ লাগে এগুলো দিদিভাই, তো কমেন্টগুলো এরকম করবেন না। আর কারো কিন্তু পার্সোনাল জিনিস কিন্তু না, সবার কিন্তু রাম কিন্তু সবার কিন্তু প্রভু শ্রীরাম। তো চলো তো অন্য জায়গায় চলে যাচ্ছি। তো এখানেই বাগানটা শেষ হয়ে গেল। আর অনেকে কিন্তু ট্যুরিস্টরা আসেন অনেক দূর দূর থেকে, উনি বললেন অনেক দূর দূর থেকে অনেকে ঘুরতে এসেছেন। তো চলো মানে বেশ বাগানটা এত সুন্দর দেখতে, আর কি বলবো। এবং তো গাইস, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের মন মতন করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you, Joy Hind, Joy Bharat.